আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে খাঁচাটি দেখাবো এটা হলো একটি মুরগির খাঁচা, তিনতলা বিশিষ্ট। খাঁচাটি যাবে হলো ফেনী সোনাগাজী থানায়। এই খাঁচাটি অর্ডার দিয়েছিল এক কুয়েত প্রবাসী ভাই। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট। এই খাঁচার মধ্যে এভারেজ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পিস মুরগি পালন করা যাবে। খাঁচাটির সাইজ হলো প্রতি তলায় দৈর্ঘ্য হলো পঞ্চাশ ইঞ্চি, অর্থাৎ চার ফিট দুই ইঞ্চি, প্রস্থ হলো শুধু খাঁচাটা হলো চব্বিশ ইঞ্চি এবং ডিমের বারান্দা হলো ছয় ইঞ্চি। ডিমের বারান্দা সহ টোটাল প্রস্থ হলো তিরিশ ইঞ্চি এবং প্রতি তলায় হাইট হলো শুধু খাঁচাটা হলো আঠারো ইঞ্চি এবং ট্রেল লাইন আছে দুই ইঞ্চি। ট্রেল লাইন সহ টোটাল উচ্চতা প্রতি তলায় বিশ ইঞ্চি করে। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট, তিনতলায় ফায়ার সহ টোটাল উচ্চতা হলো সাড়ে পাঁচ ফিট। এগুলো হলো মূলত খাবারের পাইপ। মুরগি বাহিরে এগুলোর মধ্যে খাবার দিবে, মুরগি মাথা বের করে বাহিরে খাবার খাবে। খাঁচাটা খুব হেভি এবং মজবুত করে বানানো হয়েছে। এই দেখেন দরজাটা খুবই বড় করে দেওয়া হয়েছে। দরজাটা দেওয়া হয়েছে বারো বাই আঠারো সাইজে। খাঁচাটা বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে দশ মিলি রড এবং ফ্রেমে সিক্স মিলি রড। চারপাশে তারের গ্যাপ দেওয়া হয়েছে দেড় ইঞ্চি এবং সামনে হলো দুই ইঞ্চি। যেহেতু মুরগি মাথা বের করে খাবার খাবে তার জন্য মূলত সামনে দুই ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং যে তলাটা ফ্লোর, ফ্লোরে গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের কাছে রেডিমেড পাওয়া যায় না, এটা আমরা প্রতি ভিডিওতে বলে দিই। আমাদের কারখানাটা হলো অর্ডারি কারখানা, এখানে শুধুমাত্র অর্ডারের খাঁচা বানানো হয়। আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। যারা অর্ডার দিয়ে ভালো মানের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সব ধরনের খাঁচা বানিয়ে নিতে পারবেন। এতক্ষণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।